কৈলাসহরে দুই গোষ্ঠীর সংঘর্ষে ছয় রাউন্ড গুলি খরচ করতে হলো পুলিশ প্রশাসনের বিশেষ প্রতিক্রিয়ায় তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ। আজ বিদ্যাদেবীর আরাধনায় ব্রত হওয়ার দিন থাকলেও কৈলাসহর কাতলদিঘির পারে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠল কৈলাসহর। পরিবেশ শান্ত করতে পুলিশের ছয় রাউন্ড গুলি খরচ করতে হলো বেশ সন্তুষ্টি প্রকাশ জনমনে। এরকমের আগেও গণেশ পূজার দিন কৈলাসহরে এই কাণ্ড ঘটানো হয়েছে। বিশেষ প্রতিক্রিয়ায় তুলে ধরেন তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা। বীরজিৎ সিনহা আরও বলেন, কাতলদিঘির পারে একটা সরকারি কোয়ার্টার ছিল, সেখানে আড্ডাখানা তৈরি করা হয়েছে। এই বিষয়ে সিনহা পুলিশ আধিকারিকদের জানিয়েছিলেন। জানানোর পরেও দুর্ভাগ্য এই কাণ্ড। কোথায় সরস্বতী পুজোর আনন্দ অম্লান হয়েছে। এছাড়াও তিনি আরও বলেন,
ওরা ওইখানে গেছে, ওইখানে যুব মোর্চার বিজেপির সভাপতি অরূপ ধর, সেও এখানে ঘাঁটি গেড়ে আছে অনেকদিন যাবৎ। দুই পক্ষে মারপিট হলো এবং উত্তেজনা বিরাজ করছে। মানুষ, পথচারীরা ভীত সন্ত্রসে পালিয়েছে, পুলিশ গুলি করতে বাধ্য হয়েছে ট্যাকেল করার জন্য। এবং এমন দিন, সরস্বতী পূজার দিন, সমস্ত স্কুল কলেজে পূজা চলছে, সেখানে ফাংশন চলছে, এর মধ্যে এরকম একটা শাসক পার্টির দুইটা গ্রুপের মারপিট ফলে ফলে আজকে সরস্বতী পূজার আনন্দ ম্লান হয়ে গেছে। এরকম এর আগেও কৈলাসহরে গণেশ পূজার দিন একজন কন্ডাক্টরের বাড়িতে হামলা করেছিল, সেই সময়ও সেই পূজা যে আনন্দটা ম্লান হয়েছিল। এবং আমরা জানি যে এইখানে যে সরকারি একটা কোয়ার্টার ছিল, ডাক্তার দেবাশিস সেন থাকতেন, উনি রিটায়ার হওয়ার পরে এই কোয়ার্টার ছেড়ে দিয়েছেন এবং কোয়ার্টারটা খালি ছিল। যুব মোর্চার ছেলেরা এই কোয়ার্টারটা জবরদখল করে এখানে তারা তাদের রাত্র একটা দুইটা পর্যন্ত তাদের ব্যবসা বাণিজ্যের আড্ডাখানা করেছিল। জনগণ লিখিতভাবে এসপি সাহেবের কাছে দিয়েছে এবং আমাকেও দিয়েছে। আমি এসপি সাহেবকে সেই স্মারকলিপিটা আমি ফরওয়ার্ড করেছি, আমি নোট লিখে। এবং পরশু দিনও আমরা এসপি সাহেবের কাছে আমরা বলেছি যে বেআইনিভাবে সরকারি কোয়ার্টার রাস্তার কিনারে দখল করে আড্ডাখানা পরিণত করেছে, এটা আপনারা দেখেন। এসপিকে আমি বারে বারে জানিয়েছি, ডিএমকে আমরা জানিয়েছিলাম। এখানে আমাদের জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ বদরুজ্জামান, আমি ডিএমকেও আমরা জানিয়ে এসেছি, এসডিএমকে জানিয়ে এসেছি। যদি আগে থেকে ব্যবস্থা নিত আজকের এই সংঘর্ষটা হয় না। এবং আমরা একটা অপোজিশন থেকেও আমরা স্বাভাবিক প্রশাসনকে সহযোগিতা করার জন্য প্রশাসনকে আমরা অগ্রিম জানিয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক এই হামলায় শুনেছি অনেকে আহত হয়েছে এবং আমাদের সরস্বতী পূজা ছাত্রছাত্রীদের যে আনন্দ ম্লান হয়েছে তার জন্য দায়ী শাসক দল। নিজে একটা ফুটেজে দেখেছি যে মণ্ডল সভাপতি আহত হয়ে যখন ওদিক থেকে চলে আসে, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল কি ঘটনা হয়েছে, বলেছে যে মুসলমানরা অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করছে। এরকম কোনো ঘটনা নেই। দুই দলেরই নেতৃত্ব হিন্দু সম্প্রদায়ভুক্ত, সেখানে মুসলমানরা কোথায় থেকে আসলো? থাকতে পারে ওই যুব মোর্চার সঙ্গেও মুসলিম ছেলেরা থাকতে পারে ওদের দলেরই। সেখানে যারা আম যে মুসলিম কোনো এটার লোকের সম্পর্ক না। সুতরাং এটা একটা দুর্ভাগ্যজনক, আমি প্রতিবাদ করি। আমি প্রশাসনের কাছেও বলবো এবং কৈলাসহরের শান্তিপ্রিয় মানুষকেও বলবো যাতে কোনো রকম গুজব, কোনো রকম মিসলিডিং কথাবার্তায় আপনারা কান দিবেন না। আপনারা আগে বাস্তবতা খুঁজে নিন এবং আমি শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমি কৈলাসহরের সর্ব অংশের মানুষকে, যুবক সমাজকে আমি অনুরোধ করি এবং শান্তি সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস, শান্তিটা বজায় রাখতে হবে। এবং প্রশাসনকে বলবো, এই যে সরস্বতী পূজার সময় শাসক দলের দুই গ্রুপে যে সংঘর্ষের ফলে যে পরিমাণ উত্তেজনা বা ভীত সন্ত্রস্ত হয়েছে, তাদের তো সুমোটো কেস লওয়া উচিত এবং যাতে আর কোনোদিন না হয় ছোট্ট শহরে। ধন্যবাদ।